আসসালামু আলাইকুম সবাইকে। আমি doctor Mosabbir Ahmad Khan, plastic surgeon হিসেবে কর্মরত আছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ঢাকায়, এবং একই সাথে আমি ধানমন্ডি ক্লিনিক লিমিটেডে প্রতি রবি, মঙ্গল এবং বৃহস্পতিবার বিকাল পাঁচটা থেকে আটটা পর্যন্ত কনসালটেশন প্রদান করছি। আচ্ছা, পোড়া রোগীদের বিষয়ে যদি কথা বলতে চাই, আপনারা জানেন এখন তো শীতকাল, শীতকালে হচ্ছে এমনিতেই হাসপাতালগুলিতে পোড়া রোগীর সংখ্যা অনেক অনেক বেশি বেড়ে যায়। আর আমাদের দেশে কিন্তু পোড়া রোগীর চিকিৎসার যে চিকিৎসা ক্ষেত্র সেটিরও স্বল্পতা রয়েছে। দেশের যে মেডিকেল কলেজগুলি রয়েছে সেই মেডিকেল কলেজগুলিতে বার্ন ইউনিট রয়েছে, তবে ঢাকার বাইরে সেই সমস্ত মেডিকেল কলেজের বার্ন ইউনিটগুলি কিন্তু ঢাকার মতো অতটা ফাংশনিং নয়, সেখানে লোকবলের প্রচণ্ড অভাব রয়েছে। তো প্রথমে যে বিষয়টা চিন্তা করতে হবে, যদি আমরা দৈনন্দিন জীবনে কাজকর্মের মাধ্যমে বার্ন না হয় সেটাকে যদি প্রিভেন্ট করতে পারি তাহলে সবচেয়ে ভালো। আর যদি বার্ন হয়ে যায় তাহলে কিছু ফার্স্ট এইড আছে। যেমন প্রথমে কি করতে হবে, প্রথমে আমরা যেটা বলে থাকি যে স্টপ, ড্রপ এন্ড রোল, মানে আগুন লেগে গেলে দৌড়াদৌড়ি করা যাবে না। আতঙ্কগ্রস্ত হয়ে আমরা দৌড়াদৌড়ি শুরু করি, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় যে বাতাসে অক্সিজেনের সংস্পর্শে আগুন আরও বেড়ে যায়। সেক্ষেত্রে কাছাকাছি যদি কেউ থাকেন তবে তিনি চেষ্টা করবেন যে আগুন নিভিয়ে দেওয়ার জন্য, এবং সম্ভব হলে একটি বড় কম্বল বা কাঁথা জাতীয় একটা কোনো কিছু যদি আপনি আগুন লাগা ব্যক্তির শরীরে তাকে জড়িয়ে ধরেন তাহলে আগুনটি নিভে যাবে। আর যদি কাছাকাছি কেউ না থাকে তাহলে সেই ব্যক্তি যেটা করবেন সেটা হচ্ছে মাটিতে শুয়ে পড়বেন এবং দ্রুত গড়াগড়ি খেলে আগুনটি নিভে যাবে। এর পরবর্তীতে তার আগুন লাগার যে কাপড় আছে যেটি পুড়ে গিয়েছে সেটি শরীর থেকে দ্রুত সরিয়ে ফেলতে হবে এবং তাকে আগুন লাগার স্থান থেকে সরিয়ে ফেলতে হবে। এবং প্রথম প্রাথমিক চিকিৎসা হচ্ছে পানি, পানি এবং পানি। এখানে আমরা অনেক রোগী পাই যে যারা আগুন লাগার স্থানে হচ্ছে বিভিন্ন কিছু লাগিয়ে থাকেন, যেমন টুথপেস্ট লাগিয়ে থাকেন, ডিম ভেঙে দেন, অনেকে চুনও লাগিয়ে থাকেন, কিন্তু এই ধরনের কোনো কিছু লাগানো যাবে না। অনেকে বরফ লাগান, বরফ লাগানো যাবে না, ঠান্ডা পানিও লাগানো যাবে না। আমাদের স্বাভাবিক তাপমাত্রার যে পানি, that is আমরা বলি যে রানিং টেপ ওয়াটার, সেই রানিং টেপ ওয়াটারে সেই আগুন লাগার জায়গাটি পনেরো থেকে বিশ মিনিট ওখানে লাগাতে হবে এবং তারপর তাকে পরিষ্কার একটি কাপড় দিয়ে পানি মুছে সে জায়গায় যদি বাসায় কোনো ফার্স্ট এইড, কোনো মলম বা কোনো অ্যান্টিসেপটিক অয়েনমেন্ট যদি থাকে তাহলে সেটি সে লাগাতে পারে এবং পরবর্তীতে তাকে হসপিটালে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এবং বড় ধরনের পোড়ার ক্ষেত্রে দেরি করা যাবে না, দ্রুত হসপিটালে চিকিৎসা করতে হবে। এবং মনে রাখবেন যে হসপিটালে যে সমস্ত চিকিৎসা আমরা দিয়ে থাকি আগুন লাগা রোগীর চিকিৎসা যদি যত দ্রুত শুরু করতে পারবো তার আউটকাম তত ভালো হবে।